60, 70, 80, ঠিক আছে, 90, 95, 1 লাখ, একবারে 2.5 লাখ টাকা পর্যন্ত আজকের লাইভে গাড়ি থাকবে ইনশাআল্লাহ। ডাবল ডিস্ক ভার্সন 2 21-এর বাইক, 150 সিসির বাইক, শুধু 80,000 টাকা দিয়ে দিলাম, নাম্বার সহ 25 সাল আপডেট করা।
অনলি 80।
এটাকে মালগাড়ি বলা হয়, মালগাড়ি বুঝেন তো?
মালগাড়ি। হ্যাঁ।
মানে এই বাইকটার এই সিটটা খুলে এখানে নেবেন 200 কেজি, আর এই সামনের এই জায়গায় নেবেন 100 কেজি, 300 কেজি লইয়া চালানো গাড়ি এটা, এটার মালগাড়ি বলি আমরা, ঠিক আছে।
হুম। 300 কেজি। আচ্ছা
এটা কিন্তু সেলফ কমফোর্টটা সেলফ আছে, হ্যাঁ, এবং সেলফ কিক দুটোটাই আছে। এই বাইকটার প্রাইস থাকবে আজকের লাইভে ভাইয়া 27 সাল আপডেট করা 21-এর মডেল, স্মার্ট কার্ড, মিরপুর BRT, মাত্র 60,000 টাকা ভাইয়া। 12 serial, 58 serial, 56 serial, 1 test, 52 serial, 36 serial, 61 serial, 49 serial, পুরো update serial, 48 serial update, 1 test, 35 serial, 17 গাড়ি। ক্লিয়ার?
আচ্ছা,
কথা এবং কাজ কোনো লুকোচুরি নাই, 100% পাবেন ইনশাল্লাহ। 25 সাল কাগজ আপডেট পাবে মিরপুর বিআরটি, শুধু 95,000 টাকা ভাইয়া, ডাবল ডিস্কের হাং, তাও 22-এর গাড়ি অনলি 85,000 টাকা, 85,000 টাকা।
অনলি 95,000। ওকে, অনলি 85। আচ্ছা,
মেট্রো 3D, হ্যাঁ, নাম্বার করা, একবারে ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সুপার ফ্রেশ, শুধু 70,000 টাকা।
অনলি 70।
জি, 60, 70, 80, 90 গাড়ি পাইছেন।
হুম
এই যে দেখেন, আপনার বুঝাই দিই, এই 60, এই হলো 70, এই হলো 85, এই 90, ওই 80।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
4V ABS একটা গাড়ি আছে আপাতত আজকে। এটা হলো স্ক্যানের ডাবল ডিস্ক ABS, 22-এর বাইক আছে। এই বাইকগুলো আমি যে বলি ভাই কিলোমিটার হিসাবটা, কিলোমিটার এই গাড়িটা যদি আমার কাছ থেকে কেউ আসে নিতে আসে, এটা কত কিলোতে কেনা হয়েছে মালিকের সাক্ষাৎকার সহ আমার কাছে আছে, ঠিক আছে, আমার মোবাইলে আছে, আপনারা চাইলে দেখে গাড়ি নিতে পারবেন, কিলোমিটার নিয়ে কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
22-এর গাড়ি, ঠিক আছে, এটা 8000 প্লাস চালানো, এটা দিছি ভাই 1,35,000 টাকা, ABS কিন্তু এটা, হ্যাঁ, 150R ABS।
1,35,000।
এটার একবারে মালিকের সাথে সাক্ষাৎকার সহ আছে, কত কিলো এবং কত কিলো চালাইছে কি আসা বিষয় ওনার সাক্ষাৎকার সহ রাখা আছে আমার কাছে, চাইলে প্রয়োজনে দেখে নিতে পারবেন, ঠিক আছে, কিংবা ওনার সাথে কথা বলেও নিতে পারবেন।
হুম।
1,05,000 টাকা আইসক্রিম প্রাইস দিছি, শুধু 95,000 টাকা থাকবে এটার প্রাইস, অনলি 95,000 টাকা স্কুটি।
অনলি 95।
এখানে পালসার আছে 10 বছর, 10 বছর অনেকগুলো গাড়ি আছে, 10 বছরের গাড়ি অনেকগুলো গাড়ি আছে আজকে আমাদের এখানে। কিন্তু ভাইয়া এক্সচেঞ্জের অফার আছে, আপনারা চাইলে আপনাদের একটা বাইক দিয়ে আমাদের থেকে একটা বাইক নিতে পারবেন, ঠিক আছে। হয় আপনি টাকা পাইলে টাকা নেবেন, চাইলে ক্রয় করতে পারবেন, চাইলে বিক্রয় করতে পারবেন।
হ্যাঁ।
এবং প্রতিটা গাড়িতে সাথে থাকবে হলো একটা করে ইঞ্জিন অয়েল, দুটো মাস্টার সার্ভিস, 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি, কাগজ জেনুইন, এটার গ্যারান্টি আজীবন। এবং আমাদের এই বাইক বাড়ি একই একটা প্রতিষ্ঠানে আপনি কি চান বাইকের জগতে সব সুবিধা, সকল সুবিধা সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এবং আমাদের নিজস্ব কিন্তু সার্ভিস সেন্টারও আছে বাইক বাড়ির সার্ভিস শোরুমের পাশেই।
মাত্র 60,000 টাকায় পাবেন 21-এর মডেল, তাও আবার একবার নতুন নাম্বার করা। এছাড়াও 50, 60, 70 এই বাজেটের বাইকের তো অভাবই নেই। আর আজকে আমি কিন্তু আছি হচ্ছে বাইক বাড়িতে, আর আমার সামনেই রয়েছে বাইক বাড়ির অনার ইব্রাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনার শোরুমে আসার পর থেকে এই পাশে তো অনেক গাড়ি রাখছেন সিরিয়ালে, আবার ঘরের ভিতরেও তো অনেক গাড়ি রয়ে গেছে দেখলাম, প্রচুর গাড়ি আছে এই পাশ দিয়ে।
ভাই? হ্যাঁ, হিউজ বাইক কিন্তু আজকের ঘরে আছে, বাইরে আছে।
আচ্ছা,
আপনার 60, 70, 80, 90, 1 লাখ, 1 লাখ 5, 10, 15, 20 থেকে শুরু করে 2.5 লাখ টাকা পর্যন্ত আজকের লাইভে বাইক থাকবে।
মানে
এবং ইনস্ট্যান্ট আপনার প্রায় 40টা প্লাস গাড়ি আছে আজকের লাইভে।
40টা প্লাস।
জি, আজকের লাইভে।
আচ্ছা, তো
এবং সর্বনিম্ন 60, এর উপরে আপনি যে বাজেটের বাইক চান ইনশাল্লাহ আজকের লাইভে পেয়ে যাবেন।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টিও নাকি দিয়ে থাকেন আপনি?
জি, আমরা আপনার প্রতিটা গাড়িতে দুটা মাস্টার সার্ভিস থাকে এবং 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা,
আর হলো আমাদের এখানে হলো আপনি চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে আপনার বিক্রয় করতে পারবেন, ক্রয় করতে পারবেন।
আবার গিফটও দিয়ে থাকেন নাকি একটা ইঞ্জিনের?
জি, আমরা একটা ইঞ্জিন অয়েল গিফট করি সাথে, ঠিক আছে।
এই সব বাইকই?
সব বাইক, প্রতিটা বাইক
আচ্ছা, তো বুঝতে পারতেছেন যার যেই বাজেট থাকুক না কেন চলে আসবেন বাইক বাড়িতে, পেয়ে যাবেন আপনার সেই কাঙ্ক্ষিত বাইকটি। তো আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে, তাহলে বুঝতে পারবেন কোন বাজেটের কি বাইক, কত প্রাইসের ভিত্তিতে আপনারা পাচ্ছেন। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তার আগে বলে নিই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ হিট the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনটা প্রেস করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি কিন্তু ভাইয়ের পেজ আছে, সেটা হচ্ছে বাইক বাড়ি নামে, সেটাতে যদি ঢুকেন তাহলে কিন্তু আপনারা এগুলার আপডেট জানতে পারবেন।
সব আপডেট পেয়ে যাবেন।
তো কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যায়। হাঙ্কের অভাব নাই বাবা, অনেক হাঙ্ক, পালসার আছে, হ্যাঁ, এই পাশে আরটিআর আছে, এক্স ব্লেড আছে, আরো অনেক গাড়ি, অনেক অনেক গাড়ি। এই পাশে স্কুটি, এই পাশে ইগনিটর, আর এই পাশে হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ।
সালাম আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাইজান। কেমন আছেন আপনারা সবাই?
এটা কি
ভিউয়ার্সদেরকে বলি সালাম আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন। আজকের আনকমন গাড়ি থাকবে অ্যাভেঞ্জার
এভেঞ্জার এবিএস?
এবিএস, একবারে সুপার ফ্রেশ, গ্যারান্টি দেবো, একটা নখের আসর নাই গাড়ির ভিতরে।
হ্যাঁ তাই,
জি, এবং একবারে মানে এর চেয়ে সুপার ফ্রেশ গাড়ি হয় না সেকেন্ড হ্যান্ড জগতে ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারবো। অ্যাভেঞ্জার এবিএসটা, হ্যাঁ, N160, 22-এর গাড়ি, 2 বছরের পেপার্স করা, অলরেডি অলমোস্ট আর 1 মাসের মতন আছে ক্যাশ টোকেনের ডেট।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ক্যাশ টোকেন আমরা প্রয়োজনে করে দেবো কিংবা সে করেও নিতে পারবে। আর এটা 10,000 প্লাস চলছে ভাইয়া, 10,646 কিলো, অ্যাভেঞ্জার 160, 2 বছর পেপারস করা, 22-এর গাড়ি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আজকে এই গাড়িটা দিয়ে দিলাম আজকের লাইভে মাত্র 2,35,000 টাকা, 2,35,000, এটাই ফিক্স ইনশাল্লাহ।
হুম, 2,35,000, এটাই ফিক্সড।
আজকের প্রাইসগুলো যা থাকবে ফিক্সড প্রাইস। আমি আবারও বলি, বাইক বাড়ির সাথে আপনারা যারা পরিচিত আপনারা জানেন আমি প্রাইস নিয়ে কোনো ই করি না যে ভাই আসেন আপনাদেরকে সম্মান করবো, এগুলা ভিডিওতে আমি সার্কুলার দিই না, আমি প্রাইসগুলো ফিক্স বলে দিই। তারপর আপনি আইসা আসার পরে যেটা সম্মানই পাবেন সেটার হিসাব ভিন্ন থাকবে ইনশাল্লাহ, কিন্তু প্রাইসগুলো ফিক্স থাকবে প্রতিটা গাড়িতে।
ওকে, আচ্ছা আচ্ছা, লোকেশনটা বলে দেন।
এবং লোকেশনটা হলো মিরপুর 13 নম্বর ব্লক বি 8 নম্বর রোড, ঠিক মিরপুর বিআরটির অপর সাইডে। আপনি মিরপুর বিআরটির সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ। আর আজকে একদম সর্বনিম্ন গাড়িটা হলো 60,000 টাকা, তাও সেলফ স্টার্ট, এবং যে গাড়িটা সবাই খুঁজে।
60,000 টাকা।
আজকের লাইভে পাবেন 21-এর বাইক, 27 সাল কাগজ আপডেট করা, এবং আজকের লাইভে পাবেন স্কুটি সহ হিউজ পরিমাণ বাইক, 60, 70, 80, ঠিক আছে, 90, 95, 1 লাখ, একবারে 2.5 লাখ টাকা পর্যন্ত আজকের লাইভে গাড়ি থাকবে ইনশাল্লাহ।
কত মডেল এটা? 21-এর বাইক। আচ্ছা আচ্ছা, তাহলে স্কুটিটা এই অ্যাভেঞ্জার কত দিলেন?
অ্যাভেঞ্জারটা দিছি ভাই 2,35,000 টাকায়, 10,000 কিলো চালানো এবিএসটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এখানে পালসার আছে একটা।
এখানে পালসার আছে দুটা, একটা হলো সিঙ্গেল ডিস্ক, এটা হলো সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক। হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে,
এটা যদি ওয়ান টেস্ট অবস্থায় কোনো ভাই নিতে চায়, এই গাড়িটার প্রাইস থাকবে 1,55,000 টাকা। এবং প্রতিটা গাড়ির সাথে পাচ্ছেন হলো দুটা মাস্টার সার্ভিস, একটা ইঞ্জিন অয়েল, ঠিক আছে, 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে ভাই।
1,55,000। আচ্ছা, ওকে,
জানা কাগজপাতি যে জেনুইন, এটার গ্যারান্টি আজীবন।
আচ্ছা
এবং নাম ট্রান্সফার নিয়ে সমস্যা থাকলে আপনারা 5,000 10,000 টাকা অ্যাডভান্স করবেন গাড়ির প্রতি, নাম ট্রান্সফার করে টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। এবং যেগুলো ওয়ান টেস্ট থাকবে সেগুলা 5,000 10,000 টাকা অ্যাডভান্স করলে নাম্বার হওয়ার পরে টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে আরেকটা পালসার।
আর এই গাড়িটা চলছে হলো 8,000 প্লাস, হ্যাঁ, 1,55,000 টাকা।
হুম, আচ্ছা,
এটা হলো 21-এর পালসার ডাবল ডিস্ক, একবারে সুপার ফ্রেশ, মানে সুপার ফ্রেশ বললে কি বোঝা যায়, মানে এর চেয়েও ফ্রেশ, ঠিক আছে।
হুম হুম,
নাম্বার করা আছে গাড়িটা, এটা 21-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন করা, 26 সাল কাগজ আপডেট করা, এখনো স্মার্ট কার্ডটা আপনার নাম ডিজিটাল নাম্বার প্লেটটা উঠানো হয়নি।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি প্লেটে, আমি বলি এই গাড়িগুলো চালাইতে গেলেই প্লেট দাগ পড়ে, যেগুলো হাইড্রোলিক প্লেট আছে, কিন্তু এটার একটা হাইড্রোলিক প্লেটও একটা দাগ পড়ে না, এত সুন্দর কন্ডিশন।
আচ্ছা,
যদি বলি এই গাড়িটা আসলে কত কিলো, বিশ্বাসযোগ্য না, এটার বিশ্বাসযোগ্য না, তারপরও বলি এই গাড়িটা 1700 প্লাস চালানো। এক প্রবাসীর গাড়ি ছিল, 22 সালে গাড়ি কিনছে, 21-এর মডেল পাইছে, 24 সালে এসে উনি নাম্বার করা, উনি আর একটা বড় গাড়ি নিছে, আমার এই গাড়িটা দিয়ে গেছে, 1700 কিলো চালানো, মানে এই গাড়িটা পড়েই ছিল।
কত? আচ্ছা আচ্ছা
মানুষের গাড়ি হলো চলতে চলতে নষ্ট হয়, ওনার গাড়ি পয়রা থাকতে থাকতে মনে করেন ধুলা ধুলা পড়ে গেছিল, এমন অবস্থা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে কত দিলেন এটা?
এটা দিছি 1,50,000 টাকা ভাইয়া।
আচ্ছা, আর হাঙ্ক?
হাং দিছি হলো ওয়ান টেস্ট 22-এর গাড়ি, ঠিক আছে। এটা ৮,০০০ প্লাস চালানো। এটা দিচ্ছি ভাই ১,৩৫,০০০ টাকা।
1,35,000।
এবিএস কিন্তু এটা, হ্যাঁ, 150R ABS, এবং সাথে পাচ্ছেন দুটো মাস্টার সার্ভিস, একটা ইঞ্জিন অয়েল এবং 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে 4V ABS আছে, 4V ABS একটা গাড়ি আছে আপাতত আজকে।
হুম,
এটা হলো স্ক্যানের ডাবল ডিস্ক এবিএস, 22-এর বাইক, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা নাম্বার সহ ১,৮৫,০০০ টাকা দিয়ে দেবো। এটা নাম্বার করে নিতে হবে, হ্যাঁ হ্যাঁ, যে নিবে সে ফার্স্ট মালিক হবে।
1,85,000।
১,৮৫,০০০ টাকায় 2 বছরের নাম্বার সহ আমরা কাগজ করে দেবো তার নামে।
আচ্ছা, এ পাশে ডিলার এই ভার্সন 3।
ভার্সন 3 এফজেড, হ্যাঁ, দুটোটাই হলো 22-এর বাইক। এটা 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এ কেনা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
৮,০০০ প্লাস চালানো, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এই বাইকটা।
হ্যাঁ,
2 বছরের পেপারস করা, ফার্স্ট ওনার। এটার প্রাইস থাকবো ২,৩৫,০০০ টাকা ভাইয়া।
2,35,000।
জি। আর এটা 22-এর গাড়ি, 22-এর মডেল, 22 ম্যানুফ্যাকচার, 10 বছরের পেপারস করা, 32 সাল আপডেট করা, ৬,০০০ প্লাস চালানো, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এই বাইকগুলো আমি যে বলি ভাইয়া কিলোমিটার হিসাবটা, কিলোমিটার এই গাড়িটা যদি আমার কাছ থেকে কেউ আসে নিতে আসে, এটা কত কিলোতে কেনা হয়েছে মালিকের সাক্ষাৎকার সহ আমার কাছে আছে, ঠিক আছে, আমার মোবাইলে আছে, আপনারা চাইলে দেখে গাড়ি নিতে পারবেন, কিলোমিটার নিয়ে কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা 10 বছরের কাগজ করা, এটার প্রাইস থাকবে ২,৩৫,০০০ টাকা ভাইয়া।
2,35,000।
২,৩৫,০০০ টাকায় 32 সাল আপডেট করা গাড়ি পাচ্ছেন।
আচ্ছা, ওকে। এ পাশে ডিসকভার।
এখানে পাচ্ছেন ডিসকভার 125 ভাই। রাতুল ভাই, এই গাড়িটা যদি বলি যে নতুন নতুন, ঠিক আছে, এত সুন্দর গাড়িটা, একবারে সুপার ফ্রেশ, 125 সিসি।
হুম,
এই গাড়িটার এখন মার্কেট প্রাইস আছে হলো আপনার ১,৬০,০০০ টাকা, 10 বছরের কাগজ আরো 30, মানে ১,৯০,০০০ টাকা পড়ে। আর আজকের লাইভে এই বাইকটা দিয়ে দেবো একদম ৫০,০০০ টাকা কমে মার্কেট থেকে।
50,000 টাকা কমে।
জি, মানে ১,৪০,০০০ টাকায় দিচ্ছি 10 বছরের কাগজ সহ গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
10 বছর মানে 32 সাল আপডেট করা, 22-এর গাড়ি, ১১,০০০ কিলো চালানো, সার্ভিস বুক সহ, দুটা চাবি সহ আছে, ঠিক আছে।
হ্যাঁ
গাড়িটা যদি আপনি নিজেই চালান এত মনে হবে যে শোরুম থেকে নামাই আনছে। এটা হলো ডিসকভার 125, এটার আগের মডেলটা, যেটা মানে 3D না, এটা হলো স্টিকার, হ্যাঁ, 125 সিসি, 2 বছরের পেপারস করা পেয়ে যাবেন এই বাইকটা, ১৬,০০০ কিলো চালানো, এটাও 21-22 মডেল, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন এবং 2 বছরের পেপারস করা, মিরপুর বিআরটি।
হ্যাঁ, 21-22,
এই গাড়িটার প্রাইস থাকবে ১,১৫,০০০ টাকা ভাইয়া, ১,১৫,০০০ টাকা, 26 সাল কাগজ আপডেট পাবে।
1,15,000। আচ্ছা, আচ্ছা, এই পাশে 135।
আর এই 35 যারা লাগবে আমার কাছে একটা গাড়ি আছে, এটার প্রাইসটা অনেকদিন হাঁটছিল, তো আজকে বলে দিই না, এটার প্রাইস দিয়ে দিলাম ভাই ১,৩০,০০০ টাকা, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটির নাম্বার করা, একবারে সুপার ফ্রেশ, ঠিক আছে।
বলে দেন। 1,30,000।
আর এগুলোর আসলে কিলোমিটার বলাটা ঠিক না, কারণ এগুলো জানেনই তো 35 গাড়ির কিলোমিটার 30-40 হয়ে যায়, হ্যাঁ।
হুম হুম
কিন্তু এখন বর্তমানে ১৫,০০০ প্লাস পাইছি আমি, এবং এই গাড়িটা আমার না, যার গাড়ি সে বিক্রি করতে দিয়ে গেছে।
হুম,
এই গাড়িটা যদি নেয় কেউ তাহলে ১,৩০,০০০ টাকা ইনশাল্লাহ প্রাইসটা ফিক্স থাকবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে।
এই পাশে হুম
এপাশে হাং আছে ভাইয়া, হাং আছে হলো প্রায় 5টা আমার কাছে। হ্যাঁ, এই হাংটা 17 মডেল ডাবল ডিস্ক।
হুম
আমি একটা একটা করে সবকিছু ডিটেলস বলে দিচ্ছি। 25 সাল কাগজ আপডেট পাবে মিরপুর বিআরটি, শুধু 95,000 টাকা ভাইয়া, ডাবল ডিস্কের হাং তাও, ঠিক আছে।
অনলি 95,000। ওকে।
এখানে হাং 22-এর মডেলের ডাবল ডিস্ক ওয়ান টেস্ট আছে অবস্থায়, 1,20,000 টাকা ভাইয়া, 8,000 9,000 কিলো চালানো, ঠিক আছে, একবারে সুপার ফ্রেশ নতুনের মতন এক কথায় ভাই।
হুম হুম
হ্যাঁ, 1,20,000 টাকা দিয়ে দিলাম। এখানে হাং আছে হলো আপনার 18 মডেল 24-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ 2 বছরের পেপারস করা, 1,05,000 টাকা দিয়ে দিলাম, 5।
24-এর রেজিস্ট্রেশন, 1,05,000। আচ্ছা।
এবং সাদা হাং, এটাও কিন্তু ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের কোনো হাং নাই, হ্যাঁ সব ডাবল ডিস্ক।
হুম ওকে।
এই একটা হাং আছে, এই গাড়িটা আপনার 24 সালের রেজিস্ট্রেশন, 19-এর মডেল, ডাবল ডিস্ক, হ্যাঁ 1,10,000 টাকা দিয়ে দিলাম ভাইয়া, 10।
1,10,000।
হাং 150 আর ABS, 22-এর বাইক ভাইয়া, জি 2 বছরের পেপারস করা, 1,40,000 টাকা দিয়ে দিলাম, 1,40,000 নাম্বার সহ, ঠিক আছে ভাইয়া।
22-এর 1 লক্ষ। ওকে।
এবং এখানে পালসার আছে 10 বছর, 10 বছর অনেকগুলো গাড়ি আছে, 10 বছরের গাড়ি অনেকগুলো গাড়ি আছে আজকে। তো এটা হলো পালসার সিঙ্গেল ডিস্ক 18 মডেল, 10 বছরের পেপারস করা, হ্যাঁ 1,25,000 টাকা দিয়ে দিলাম, 25, 10 বছরের কাগজ কিন্তু ভাইয়া, ঠিক আছে।
হুম 1,25,000। আচ্ছা। ওকে।
এখানে আর একটা পালসার 150 সিঙ্গেল ডিস্ক 21-এর গাড়ি, 31 সাল কাগজ আপডেট করা, ঠিক আছে।
হুম
এটা 1.5 লাখ টাকা প্রাইস থাকবে ভাইয়া, 1.5 লাখ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
1.5 লাখ।
এখানে হ্যাঁ পালসার আরো একটা গাড়ি আছে ডাবল ডিস্ক, মনে হয় না 22-এর গাড়ি ভাই, এটা 21-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে ভাইয়া।
হুম
যে নিবে সে তার নামে নাম্বার হবে, ফার্স্ট মালিক হবে সে ইনশাল্লাহ। এটা প্রাইস থাকবে নাম্বার সহ 1.5 লাখ টাকা, 2 বছরের নাম্বার, ফার্স্ট মালিক, তার নাম সহ 1.5 লাখ টাকা প্রাইস থাকবে।
নাম্বার সহ 1.5 লাখ। আচ্ছা।
RTR 2B ভাইয়া, এটা হলো 21-22, সরি 20-22, হ্যাঁ 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 26 সাল কাগজ আপডেট করা, 7,000 প্লাস চালানো, ফার্স্ট মালিক, মিরপুর বিআরটির নাম্বার, 1,25,000 টাকা ভাইয়া, 25।
হুম 1,25,000।
এবং এখানে আরো একটা বাইক আছে RTR 2B double disc, 22 থেকে 32 সাল আপডেট করা ভাইয়া, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 1,30,000 টাকা, হ্যাঁ ডাবল ডিস্ক বাইক কিন্তু এটা, ঠিক আছে।
1,30,000। আচ্ছা।
এবং এক্সব্লেড ABS ভাইয়া,
হুম
এক্সব্লেড ডাবল ডিস্ক ABS 23-এর registration, first মালিক, মিরপুর বিআরটি 12 সিরিয়াল, 1,90,000 টাকা প্রাইস থাকবে।
হুম 1,90,000।
জি, এক্সব্লেড ABS যেটা 160 সিসি একটা বাইক, 50 কিলো প্লাস ঢাকায় যায় এটা, যে একটা বাইকই কিন্তু আছে 160 সিসি বাইকের ভিতরে কিলোমিটারও যায় 50 প্লাস, এটা কিন্তু এক্সব্লেড, এটা গ্যারান্টি একবারে।
আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা, একটু পিছনে নাম্বারগুলো দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই, 12 serial, 58 serial, 56 serial, one test, 52 serial, 36 serial, 61 serial, 49 serial, পুরো update serial, 48 serial update, one test, 35 serial, 17 গাড়ি। ক্লিয়ার?
আচ্ছা
কথা এবং কাজ কোনো লুকোচুরি নাই, 100% পাবেন ইনশাল্লাহ।
ওকে, এই পাশে নাইট রাইডার
এই পাশে ভাইয়া 70, 80, 60 অনেক গাড়ি আছে। এটা হলো রানার রাইট ডেন্টার ভাইয়া, ডাবল ডিস্ক ভার্সন 2, 21-এর বাইক, 150 সিসির বাইক, শুধু 80,000 টাকা দিয়ে দিলাম, নাম্বার সহ 25 সাল আপডেট করা।
অনলি 80। আচ্ছা,
এখানে আছে ভাইয়া বেনেলি 165 সিসি বাইক, স্পোর্টস একটা বাইক, কুলিং ইঞ্জিন সহ, এফআই ইঞ্জিন কুলিং। হ্যাঁ, এই গাড়িটার প্রাইস থাকবো 1,25,000 টাকা দিয়ে দেওয়া, 25।
1,25,000। আচ্ছা,
ঠিক আছে, মিরপুর বিআরটি 22-এর রেজিস্ট্রেশন, 26 সাল আপডেট করা পাবে। টিভিএস এক্সেল, এটাকে মালগাড়ি বলা হয়।
মালগাড়ি।
মালগাড়ি বুঝেন তো, মানে এই বাইকটার এই সিটটা খুলে এখানে নেবেন 200 কেজি, আর এই সামনের এই জায়গায় নেবেন 100 কেজি, 300 কেজি লইয়া চালানো গাড়ি এটা, এটার মালগাড়ি বলি আমরা।
হ্যাঁ, 300 কেজি।
ঠিক আছে, এটা কিন্তু সেলফ কমফোর্টটা সেলফ আছে, হ্যাঁ, এবং সেলফ কিক দুটোটাই আছে।
আচ্ছা আচ্ছা,
এই বাইকটার প্রাইস থাকবে আজকের লাইভে ভাইয়া 27 সাল আপডেট করা, 21-এর মডেল, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি, মাত্র 60,000 টাকা ভাইয়া, 60,000 টাকা।
অনলি 60,000।
যারা এই গাড়িটা চিনেন, এক্সেল গাড়ি যারা চিনে আসলে তারা এই গাড়িই কিনবে, অনেক কাজে লাগে এই গাড়িটা, শুধু 60,000 টাকা ভাইয়া।
আচ্ছা, ওকে,
এবং এখানে টিভিএস স্ট্রাইকার ভাইয়া, 21-এর বাইক, 25 সাল কাগজ আপডেট করা, ফার্স্ট মালিক, মিরপুর বিআরটির নাম্বার, শুধু 90,000 টাকা ভাইয়া, 90।
অনলি 90। আচ্ছা,
এখানে মেট্রো প্লাস আছে ভাইয়া, ডিস্ক ব্রেক, ওয়ান টেস্ট অবস্থা আছে, 22-এর গাড়ি, অনলি 85,000 টাকা, 85,000 টাকা।
অনলি 85। আচ্ছা,
মেট্রো 3D, হ্যাঁ, নাম্বার করা, একবারে ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সুপার ফ্রেশ, শুধু 70,000 টাকা।
অনলি 70।
জি, 60, 70, 80, 90 গাড়ি পাইছেন।
হুম
এই যে দেখেন, আপনার বুঝাই দিই, এই 60, এই হলো 70, এই হলো 85, এই 90, ওই 80।
হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, স্কুটি আছে একটা দেখলাম।
ঠিক আছে। ও স্কুটিও আছে একটা ভাইয়া।
আচ্ছা, স্কুটিটা এটা কত মডেল?
স্কুটিটা ভাইয়া এটা 20-এর গাড়ি, জি, 26 সাল আপডেট করা, 6000 প্লাস চালানো ভাইয়া।
20-এর। হুম
এটার একবারে মালিকের সাথে সাক্ষাৎকার সহ আছে, কত কিলো এবং কত কিলো চালাইছে, কি আসা বিষয়, ওনার সাক্ষাৎকার সহ রাখা আছে আমার কাছে, চাইলে প্রয়োজনে দেখে নিতে পারবেন। ঠিক আছে, কিংবা ওনার সাথে কথা বলেও নিতে পারবেন।
হুম
1,05,000 টাকা আইসক্রিম প্রাইস দিছি, শুধু 95,000 টাকা থাকবে এটার প্রাইস, অনলি 95,000 টাকা স্কুটি।
অনলি 95। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যারা স্কুটি তো অনেকেই খুঁজে, স্কুটি যাদের দরকার হয় তারা যেন আমার সাথে যোগাযোগ করতে পারে।
হুম, এই যে ইগনিটর।
ইগনিটর ভাইয়া, এটা হলো 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 25 সাল কাগজ আপডেট করা।
হুম,
ঠিক আছে, 9000 প্লাস চালানো। এই গাড়িটার মালিকের সাক্ষাৎকার সহ আছে আমার ভিডিও, আমার মোবাইলে।
আচ্ছা,
মানে আমি গাড়ি কিনি, কত কিলোতে কিনি, কি কন্ডিশনে থাকে, মালিকের সাক্ষাৎকার সহ রাখি।
ঠিক আছে? এই কিন্তু অপশনটা আমার কাছে চালু আছে, এটা যখন তখন যে কোনো গাড়িতে, যেটা ঢাকার বাইরে থেকে ওয়ান টাচ বাইক আনায় ওটা পসিবল হয় না, কারণ আমি থাকি ঢাকায়, গাড়ি থাকে হলো ঢাকার বাইরে, ওইখান থেকেই কিন্তু ফোনে ফোনে কেনা হয় এবং গাড়িটা কুরিয়ারে আসে, যার কারণে ওটা হয় না।
আচ্ছা
কিন্তু দোকানে বয়ে এবং ঢাকার আশেপাশে যেটা কেনা হয়, ঢাকার ভিতরে যেটা কেনা হয় সেটা আমার ভিডিও থাকে, ঠিক আছে?
আচ্ছা,
9000 প্লাস চালানো, 25 সাল কাগজ আপডেট করা, সুপার ফ্রেশ অবস্থা আছে। Hero Ignitor Techno IBS brake যেটা, ঠিক আছে? উত্তরা বিআরটির নাম্বার করা, একবারেই সুপার ফ্রেশ, শুধু 95,000 টাকা প্রাইস থাকবে, অনলি 95।
অনলি 95। এই পাশে
এখানে এসপি শাইন আছে ভাইয়া, 125 এসপি শাইন, সিবি শাইন দেখছেন না, সরি এটা এসপি না, এটা সিবি শাইন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার মডেল প্রাইস হলো ম্যানুফ্যাকচার 18, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর রোলস, একবারে সুপার ফ্রেশ। গাড়িটা একবারেই ফ্রেশ, আপনি দেখেন ভাইয়া, একবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায়। ক্লাচ প্লেটটা শুধু চেঞ্জ হয়েছে, এই যে ক্লাচ প্লেটটা শুধু চেঞ্জ হয়েছে। এটার প্রাইস থাকবে শুধু 95,000 টাকা, এটাও অনলি 95,000 টাকা।
অনলি 95,000। আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলে দেন।
আর আমাদের লোকেশনটা মিরপুর 13 নম্বর ব্লক বি 8 নম্বর রোড, ঠিক মিরপুর বিআরটির অপর সাইডে। আমাদের এখানে কিন্তু ভাইয়া এক্সচেঞ্জের অফার আছে, আপনারা চাইলে আপনাদের একটা বাইক দিয়ে আমাদের থেকে একটা বাইক নিতে পারবেন, ঠিক আছে? হয় আপনি টাকা পাইলে টাকা নেবেন, চাইলে ক্রয় করতে পারবেন, চাইলে বিক্রয় করতে পারবেন।
হ্যাঁ,
এবং প্রতিটা গাড়িতে সাথে থাকবে হলো একটা করে ইঞ্জিন অয়েল, দুটো মাস্টার সার্ভিস, 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি, কাগজ জেনুইন, এটার গ্যারান্টি আজীবন। এবং আমাদের এই বাইক বাড়ি একই একটা প্রতিষ্ঠানে আপনি কি চান বাইকের জগতে সব সুবিধা, সকল সুবিধা সুযোগ সুবিধাই পেয়ে যাবেন। এবং আমাদের নিজস্ব কিন্তু সার্ভিস সেন্টারও আছে বাইক বাড়ির সার্ভিস শোরুমের পাশেই, ঠিক আছে? মানে আপনি কি দরকার, গাড়ি বিক্রি করবেন আমার কাছে বিক্রি করতে পারবেন, ক্রয় করবেন ক্রয় করতে পারবেন, চাইলে আপনি আমার কাছে সার্ভিসিং করতে পারবেন, মানে চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। ইনশাল্লাহ বাইক বাড়ি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনারা সব করতে পারবেন, বাইক বাড়ি এক ছাদের নিচে সব সুবিধা পাবেন ইনশাল্লাহ।
ওকে।
জি, তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।